যে ট্রাম ডিপোগুলো আছে, সেই ট্রাম ডিপোগুলোর তো প্রচুর জমি আছে, তাহলে ট্রামটা যদি উঠে যায় তাহলে সেই জমিগুলো বা ডিপোগুলো কি হিসেবে ইউজ হবে?
সরকার অন্য কোনো কাজ করবে, সরকার অন্য কোনো কাজ করবে।
অলরেডি হচ্ছে কিছু,
কিছু জায়গায় কাজ হচ্ছে, কিছু জায়গায় রেস্টুরেন্ট হয়েছে।
বলছি একটা বিষয়,
চালানোর ক্ষেত্রে পরিবেশ বান্ধব দিকটাও বজায় রাখা যায়, সেটা আমরা ভাবছি, তো সেটা নিয়ে কিছু।
না, ট্রাম পরিবেশ বান্ধব, কিন্তু ট্রাম যেটা বললাম এতক্ষণ ধরে সেটা নিয়ে সমস্যা।
হ্যাঁ।
কিন্তু তার থেকেও পরিবেশ বান্ধব হচ্ছে মেট্রো, একই জিনিস, ইলেকট্রিকে চলে, ওটাকে বড় ট্রাম ভাবো। সুতরাং পরিবেশ নিয়ে সমস্যা নেই। এখন সমস্যা হচ্ছে
রুট।
মানুষের যে সেফটি নিয়ে, সেটা নিয়েই আমরা মেনে করব।
ওটাই চলবে মানে
না না, তিনটে রুটের ট্রাম চলছে এখন, কিন্তু সেখানে খুব বেশি প্যাসেঞ্জার হচ্ছে না, আর তাদের সেফটি কম্প্রোমাইজ হচ্ছে।
হ্যাঁ,
হয়তো কালীঘাট, টালিগঞ্জ
এই দাঁড়াও না, একটু আওয়াজ।
একটা হলো বালিগঞ্জ টু টালিগঞ্জ, একটা হলো গড়িয়াহাট টু মানিকতলা, আর একটা শ্যামবাজার, এসপ্ল্যানেড টু শ্যামবাজার।
আর একটা শ্যামবাজার।
তো এই রুটগুলোর কিন্তু সেফটি অফ the people নিয়ে কম্প্রোমাইজ হচ্ছে। আর যে রুটটা বন্ধ আছে এটাকে আরও আমরা চালানোর চেষ্টা করি, সেটা হচ্ছে যে একদম রেস খিদিরপুর থেকে এসে রেসকোর্স দিয়ে গিয়ে, তাহলে ওখানে সেফটিও থাকছে, কারণ অনেকটা জায়গাও রয়েছে যেখানে মানুষ নামা ওঠা করতে পারবেন,
মানে ময়দানে আবার মানুষ ট্রাম দেখতে পাবে।
ট্রাম দেখতে পাবেন। এটা প্রপোজাল পাঠানো হয়েছে, এরপরে যেটা আদালত বলবে আমরা সেই হবে।
এটা এটা একটা টিম এসছে, তো তারা এসে কলকাতা পুরসভার সোশ্যাল সেক্টরের অফিসারদের সঙ্গে বৈঠক করেছে। এই বিষয়টা কিছু বলবে, কী জন্যে হঠাৎ কেন্দ্রীয়?
না, এটা মাঝে মাঝে আসে, আসুক না, কোনো অসুবিধা নেই, আমাদের সব কিছু ট্রান্সপারেন্ট, কোনো অসুবিধা নেই, যে যে যা দেখে দেখুক।
বলছি একটা বিষয় নিয়ে জিজ্ঞেস করবো,
সেইগুলো কি ওই রাস্তায় কনভার্ট করে দেওয়া হবে?
সেগুলো এখন সেটাই আদালতকে আমরা বলবো যে যে রাস্তাগুলোর ওপরে তার নেই, কোনো দিন চলার সম্ভাবনা নেই, অর্ধেক জায়গায় ট্রাম রাস্তা উঠে গেছে, পিচ হয়ে গেছে, সেই জায়গাগুলো তুলে দেওয়ার জন্যে আমি অনুরোধ
হুম।
যেমন বিশ্বরূপ দে হাউসে বলেছেন যে ওনার এলাকায় দুর্ঘটনা ঘটছে ট্রাম লাইন।
জানাবো। আমার কোনো দুর্ঘটনা, কালীঘাটে দুর্ঘটনা ঘটেছে,
আপনি নিজেও তো পুজোর আগে বেরিয়ে যখন ওই শিয়ালদা বিদ্যাপতি সেতুর উপর দাঁড়িয়েছিলেন,
হ্যাঁ।
ওইখানটা শিয়ালদা রাস্তা ভেঙে যাচ্ছে রোজই, আবার বানাচ্ছি, আবার ওই লোহাটা পড়ছে বলে রাস্তা আবার পিচ উঠে যাচ্ছে। এই প্রবলেমগুলো আছে, যদি মহামান্য আদালত দেয় তাহলে আমরাও মানুষের সেফটির জন্য কাজ করতে চাই।
আর বেশ কিছু রুটে ট্রাম ইতিমধ্যেই উঠে গেছে, কিন্তু ট্রাম লাইনগুলো রয়েছে।
ওই লাইনের কথাই তো বলছি, লাইনগুলো রয়েছে বলে আমরা রাস্তাগুলো রিপেয়ার করতে পারছি না,
অনেক ট্রাম।
যেহেতু আদালত মানা করেছে এখন কোনো লাইন তুলবে না, আমরা তুলছি না লাইন। সেকেন্ড হচ্ছে অনেক কন্ডেম ট্রাম আছে, যে ট্রামের মধ্যে জল জমে রয়েছে, মাছি হচ্ছে, মশা হচ্ছে রুটের মধ্যে, সেগুলোকেও ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট কিছু করতে পারছে না, ডিসপোজ করতে পারছে না, যেহেতু আদালতের মানা আছে। এইগুলো আমরা আদালতকে তুলে দেখব, যদি যা রায় দেবে সেটা মাথা পেতে নেব।
আর এই ললিত ঝা, প্রত্যেকে কিন্তু দেখা যাচ্ছে যে বাড়িওয়ালা যাকে ভাড়াটে এসে মানে যাকে দিচ্ছে বাড়ি ভাড়া, সেই কোনো কোনো রকম ডকুমেন্টস রাখছে না। কিন্তু আপনাদের পুরসভারই নিয়ম রয়েছে এ সেভেন্টি ফাইভ ফর্ম যে ফিল আপ করে জমা দিতে হবে, কিন্তু কেউ মানে না, কেউ নিয়ম দেখে না, নিয়মের তোয়াক্কা করে না। পুলিশও এটা নিয়ে বারবার আপনারা মিটিং করেছেন, কিন্তু কেউ তো মানে তোয়াক্কাই করছে না, যার ফলে তো একাধিক তথ্যও পাওয়া যাচ্ছে না।
তিনটে রুট খোলা হয়।
মানুষের সহযোগিতা না পেলে তুমি হাজার চেষ্টা করো কাজ করতে পারবে না। কিছু মানুষ দিচ্ছেন আর কিছু মানুষ আবার দিচ্ছেন না। যারা দিচ্ছেন না তারা নিজেদের সেফটি কম্প্রোমাইজ করছে। কালকে যদি একটা বড় কিছু ঘটনা ঘটে তাহলে সেই মানুষগুলো জালে পড়বেন, সেই মানুষগুলো আননেসেসারি হ্যারাসমেন্টে পড়বেন। তার থেকে আমি সবাইকে অনুরোধ করবো যে এইগুলো জমা দিয়ে দিলে আপনাদের দায়িত্ব থেকে আপনি মুক্ত। পুলিশ ইনকোয়ারি করে দেখে নিল কে কোথায় আছে না আছে, সেফটি হয়ে গেল। ধরুন কালকে একটা ক্রিমিনালকে আপনি বাড়িতে দিলেন, একতলা একটা ক্রিমিনাল, সে আপনাকেই মারবে না এর কি প্রমাণ আছে? সুতরাং এটা যেটা আইন করা হয়েছে মানুষের ভালোর জন্য করা হয়েছে। এবার মানুষ যদি না নেন তাকে জোর করে সব কেসে তো আমরা পুলিশিং করতে পারি না, ধরা ধরে আনতে পারি না। এটা নিজেদের সেফটির জন্য নিজেদের সচেতন হতে হবে।
বলছি একটা বিষয় হচ্ছে যে
জানুয়ারিতে ডেট দিয়েছেন একটা।
আচ্ছা,
আদালতে পুলিশের একটা বক্তব্য ছিল যে ট্রান্সপোর্ট অনেক স্লো হয়ে যাচ্ছে।
ট্রান্সপোর্ট স্লো হয়ে যাচ্ছে আর সেফটি, পুলিশ বলছে যে রোড সেফটি কম্প্রোমাইজ হচ্ছে। এখন আগে ছিল আলাদা করে একটা রাস্তা, সেখানে নামতো লোকে, দাঁড়াতো, তারপর আসতো। এখন তো না আছে উল্টো দিকে ওয়ান ওয়ে হু হু করে গাড়ি আসছে, তার মধ্যে ট্রাম আরেকটা তার ভেতর দিয়ে যাচ্ছে, সেইগুলোতে কম্প্রোমাইজ হচ্ছে। আমরা সেফ ড্রাইভ সেভ লাইফ বলার চেষ্টা করছি, সেখানে রাস্তার মাঝখানে লোককে দাঁড় করিয়ে যেখানে চারিদিক দিয়ে গাড়ির ফ্লো আসছে।
এই চারটে রুটে যে ট্রাম চলবে, ট্রামের মডার্নাইজেশন কিছু কি চিন্তা ভাবনা থাকছে?
না, কারণ মনে ট্রাম যেগুলো আছে সেগুলোই চালায়, কারণ হেরিটেজ করলে এখন তো মডার্নাইজেশনের দরকার নেই। Modern tram is metro rail, তাহলে মেট্রো রেলই তো মডার্ন ট্রাম।
বিউটিফি ট্রামের বিউটিফিকেশনের ব্যাপারে কি কোনো কথা?
সেটা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের, আমরা আমাদের যে সাজেশানটা ছিল ক্যালকাটা কর্পোরেশনে সেটা আমরা দিয়েছি।
দাদা, যেগুলো চলবে।
হ্যাঁ, একটা পরিবহন মন্ত্রী এসছিলেন, পুলিশ কমিশনার এসছিলেন, ট্রান্সপোর্ট সেক্রেটারি এসছিলেন, আমাদের সবাই ছিল। যে রিভাইভাল অফ ট্রাম রুট কীভাবে হবে, একটা আমরা আলোচনা করে দেখলাম যে একটা জায়গায় আমরা হেরিটেজ রেখে খিদিরপুর টু এসপ্ল্যানেড এই ট্রাম রুটটা চালালে কোনো অসুবিধা নেই এবং ওটা একটা হেরিটেজ রক্ষা হলো। যেটা কমিটিতে অন্য অন্য লোকের বক্তব্য ছিল সেটা হচ্ছে যে ট্রামটাকে আগে চালানো হতো গ্রিন ট্রান্সপোর্ট হিসেবে। এখন যা মেট্রো রেল নেটওয়ার্ক কলকাতার চারিদিকে এসে গেছে, এখন লোকের গ্রিন ট্রান্সপোর্ট মেট্রো রেল চালানো মানেই তো গ্রিন ট্রান্সপোর্ট চালানো। তো সেখানে ট্রামের দরকার কি? ট্রামের শুধু এখন দরকার হচ্ছে হেরিটেজ রক্ষা। তো এই রুটটা আমাদের মনে হচ্ছে যে এটাতে কনজাশনও হবে না আর সুন্দরভাবে চলবে।
এরপরে আরও তিনটে রুট ট্রাম লাইন অলরেডি চলছে, যেখানে যারা ট্রামের প্যাসেঞ্জার তাদের সেফটি নিয়ে প্রশ্ন আছে। সেটা হচ্ছে যে একটা আগে ছিল একটা আলাদা করে পাত ছিল, তার উপর দিয়ে ট্রাম যেত, লোকে নেবে সেখানে দাঁড়াতো। এখন তো সেগুলো
কংক্রিটাইজ হয়ে গেছে।
কংক্রিটাইজ হয়ে এ road extension, road part of the road এসে গেছে। সুতরাং সেখানের মাঝ রাস্তায় লোক নামছে এবং তারপর সেই লোকটা ওখানে দাঁড়িয়ে থাকছে। অনেক সময় আছে যে এখন বেশিরভাগই রাস্তা ওয়ান ওয়ে হয়ে গেছে, তো সেখানে অপোজিট ওয়ে থেকে ট্রাম আসছে, গাড়িগুলো আরেকটা দিয়ে যাচ্ছে, সেখানে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হওয়ার, যেখানে রোড সেফটি কম্প্রোমাইজ হচ্ছে। এই ব্যাপারগুলো আমরা করে কোর্টকে, মহামান্য আদালতকে জানাবো, তারপর যা ডিসিশন আদালত নেবে আমরা মানব।